হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। খুব দরকারি কথা আমি বলি। আচ্ছা, সন্ধে 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই ফোনে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি বাকিটা ফোনে বলে দেব। আজকের বিষয় হচ্ছে বাড়িতে কোন তুলসী রাখা ভালো। এখানে বলা হয়েছে রাম তুলসী আর শ্যাম তুলসী, এবং বলা হয়েছে রাম তুলসী কৃষ্ণ তুলসী, এবং বলা হয়েছে কৃষ্ণ তুলসী রাধা তুলসী। তাহলে এখানে কোনটা রাখবো? কৃষ্ণ তুলসী রাখবো না রাম তুলসী রাখবো, মানে রাধা তুলসী রাখবো? শ্যাম তুলসী প্রথমেই বলি, শ্যাম তুলসী দেখতে ঠিক কালো ধরনের বেগুনি কালার এবং পাতা হয় খুব শক্ত শক্ত, আর গাছটাও হয় কালোতে লালে, মানে বেগুনি কালারের। এইটাকে বলা হচ্ছে কৃষ্ণ তুলসী বা শ্যাম তুলসী। আর যে তুলসীর পাতাগুলো হয় সবুজ, বেগুনি কালার নয়, সবুজ, ডান্টি সহ সবুজ ভাব, সাদাটে সাদাটে সবুজ সবুজ এই ধরনের, আর পাতাগুলো হয় সবুজ এবং ভীষণ নরম তুল তুলে, এইটা হচ্ছে রাম তুলসী বা রাধা তুলসী। তো এখানে কিন্তু যে কৃষ্ণ তুলসীর কথা বলা হয়েছে, এই তুলসী পাতা একটু পাওয়ার হয় বেশি, মানে গন্ধটা বেশি হয়, তারপরে কাজটা বেশি করে। আর যে সাদা সাদা সবুজ রাধা তুলসী, এর গন্ধটা একটু কম হয়, কিন্তু দুটোই ভালো। এখানে এদের মধ্যে আর এক তুলসী আছে যেটা এত বড় বড় পান পাতার মতো পাতা, বিরাট বড় গাছ হয় আর হাতের সমান মঞ্জরি হয়। এই তুলসী সাধারণত পুজোর কাজে লাগে না, অনেকের বাড়িতে আমি দেখেছি এমনি রেখে দেয়, কিন্তু এই তুলসী আমি কোথাও কোনো মঠ মন্দির আশ্রম কোনো ধামে গিয়ে আমি দেখতে পাইনি। কিছু লোকের বাড়িতে দেখেছি, কিন্তু এই তুলসী পুজোয় ব্যবহার হয় না। কাজেই পুজোয় যে তুলসী ব্যবহার হয় না, সে তুলসী বাড়িতে না রাখাই ভালো। এই তুলসী যখন যেহেতু পুজোয় লাগে না, তুলসী ছাদে লাগানো যায়, ব্যালকনিতে লাগানো যায়, বাড়ির উঠানে লাগানো যায়, তোমাদের যেখানে সুবিধা হবে সেইখানে কিন্তু মা তুলসীকে রাখতেই হবে। ফ্ল্যাটে যাদের বাস, যত কষ্টই হোক না কেন তুলসী রাখতেই হবে। যে স্থানে, মানে বসবাসের স্থানে, বাড়িতে, যে বাড়িতে তুলসী থাকে না সেই বাড়িকে মরুভূমি বলা হয়েছে, সেই বাড়িকে শ্মশান সম বলা হয়েছে। যেখানে তুলসী থাকে না সেখানে কোনোদিন বিপদ আপদ অশান্তি পিছু ছাড়ে না। সেখানে লক্ষ্মী দেবী কোনোদিন থাকে না, সেখানে অলক্ষ্মী দেবী বাস করে। বোঝা গেল? আর তুলসী মহারানীকে সব সময়ের জন্য ঈশান কোণের দিকে রাখলে ভালো হয়। একাদশীতে তুলসী মহারানীকে জল দেবে না, তাছাড়া প্রত্যেক দিন তুলসী মহারানীকে জল দেবে। যারা ভুলে যাবে, যারা বলবে যে রবিবারে আমরা তো দিই, বাধা কিছু নেই, দিতেই পারো। বোঝা গেল? এবার বলি, বাড়িতে দুই রকম তুলসী রাখা যায়। শ্যাম তুলসীও রাখা যায়, রাম তুলসীও রাখা যায়, অসুবিধার কোনো কারণ নেই। এবং দুটো তুলসীকেই ভোগ নিবেদন করা যায়, দুটো তুলসীকেই ধূপ প্রদীপ দেখানো যায় এবং এই দুই রকম তুলসী তুলে ভগবানের সেবা করা যায়, রাধারানীর সেবা করা যায়, কোনো অসুবিধা নেই। কিন্তু বাড়িতে তুলসী দেবী অবশ্যই রাখবে। শ্যাম তুলসী হোক আর রাম তুলসী, কৃষ্ণ তুলসী হোক আর রাধা তুলসী, বাড়িতে কিন্তু তুলসী রাখতেই হবে। বোঝা গেল? খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।